প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দিনাজপুরের চিরিবন্দর মাজাপাড়ায় আসছি। আমিনুল ভাইয়ের মেয়ে তিরিশ পারা কোরআন আট মাসে সে লিখেছে, অথচ সে কোনো মাদ্রাসার ছাত্রী নয়, জেনারেলে পড়ালেখা করে। এ বিষয়ে আজকে জানার জন্য আসছে এবং আপনাদেরকে জানানোর জন্য আসছে, আপনারা সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কি করেন?
তো কৃষি কাজ করি।
কয় ছেলে কয় মেয়ে আপনার?
দুই মেয়ে,
দুই মেয়ে। এই সুমা কি ছোট না বড়?
ছোট
সবার ছোট। বড় মেয়ে বিয়ে দিছেন?
না, অনার্স ইয়ে পড়িয়া ঢাকায় আছে।
ও, অনার্স কমপ্লিট করে ঢাকায় আছে। সুমা যে আট মাসের মধ্যে তিরিশ পারা কোরআন এ ফোর সাইজে এ ফোর সাইজে যে কাগজ, সেই কাগজে সে লিখছে আট মাস ধরে। এটা কিভাবে সম্ভব হলো একটু বলেন আপনি।
দেখছি যেহেতু কোরআন পড়ে, নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত এর মধ্যে চর্চা করে, দোয়া গেলা ছোটো ছোটো ছুঁড়ে গেলা নিয়া এই চর্চা করতেই মনে করো যে এই ভাগিনা আছে, আরও মানে ভাতিজারা আছে, দেখিয়ে লেখা ভালো ইয়া করে যে লেখা সুন্দর, তা চেষ্টা করলে কোরআনে হইবে লেখা, এই নিয়ে কোরআন লেখা শুরু করছে আর কি। যা আট মাস ধরেই মানে কোরআনটা লেখা শেষ করছে।
আচ্ছা, আমি একটু সুমার সঙ্গে কথা বলবো। তুমি কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ।
তোমার নাম সুমা?
জি।
তুমি কি জেনারেলে পড়ালেখা করতেছো?
জি, ক্লাস নাইনে।
স্কুলের নাম কি?
চিরিরবন্দর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, তুমি কোরআন শরীফ খতম দিছো কতদিন যাবত?
আ খতম দিছি পাঁচ ছয় বারের মতো।
কোরআন মানে শুরু থেকে পাঁচ ছয় বার খতম দিয়েছো, কিন্তু এই উদ্যোগটা কিভাবে আসলো যে আট মাসে তুমি একটা তিরিশ পারা কোরআন লিখছো, কিভাবে এটা?
জি, জি। হ্যাঁ, জি। আমি বিসমিল্লাহির রহমানির রহিম এতটুকু লিখি। লিখার পরে হচ্ছে আমার আ লেখাটা আমার মা-বাবা, বোনকে দেখাই, তারা অনেক খুশি হয়। তারপরে এভাবে ছোট সূরাগুলো আমি লিখতাম। সূরা নাস, ফাতিহা, ফালাক এগুলা। লিখতে, লিখতে আমার ভাই দেখে হচ্ছে আমার লেখা দেখে খুব পছন্দ করে যে, "তোর লেখা অনেক সুন্দর, তুই কোরআন লিখ।" তারপরে তারই পরামর্শে আমি আ কোরআন লেখা শুরু করে দিই। তারপরে দীর্ঘ আট মাস প্রচেষ্টার পর কোরআন লিখতে সক্ষম হয়েছি।
এই যে তোমার সফলতার পিছনে কার কার হাত আছে?
আমার সফলতার পেছনে নিশ্চয়ই আমার আ মা-বাবা, বোনের হাত রয়েছে। আবার যে ভাই আমাকে পরামর্শ দিছে আ তাদের হাত রয়েছে। আমার মা-বাবা, আমার ফ্যামিলি আমাকে মানে অনেক উৎসাহিত করেছে এবং অনেক সাহায্য করেছে তাদের।
আচ্ছা, আমি জানতে পারলাম যে তোমাদের বাসায় অনেকেই আসতেছে তোমার এই কোরআন শরীফ তিরিশ পারা লেখা দেখার জন্য, আসলে কি আসতেছে?
জি। জি, আসতেছে, আসে, লেখা দেখতেছে।
তা আজ আজকে এখনো আমি দেখতেছি যে অনেকে মা বোনরা আসছে এলাকায় দেখার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন। আসলে আপনি তো ওনার মা, আপনার মা মেয়ের সফলতাটার বিষয়ে কিছু একটু বলেন।
জি। তো আগে ছোট ছোট ছুরাগুলো লিখতো, লেখার পর তো আমরা বলতাম যে তোমার লেখা তো সুন্দর, তুমি লেখো, কোরআন লেখো। না, হঠাৎ করে একদিন সময় বলতেছে, কছে মা আমি কোরআন লিখি। বলছে লেখো, লেখলে ভালো, তোমার যদি ধৈর্য থাকে আর যদি তোমার যদি মনে সাহস থাকে তুমি লেখো, লিখতে পারো। তারপর থেকে তো আমাদের মানে যেগুলা দেওয়ার দরকার আমরা দিছি আনে, তখন থেকে লেখা শুরু করছে। দীর্ঘ আট মাস ইয়ার পর কোরআন লেখা শেষ করছে। শেষ করার পর তা হঠাৎ করে ওই লেখাটা ইউটিউবে না কোথায় যেন দিছিল, আমি অত কিছু বুঝি না বাপু, দিছিল সেই দেখে আমার মেয়ের ফ্রেন্ড ইন্তেজার রহমান, সে আবার পাঠাই দিছিল আর বন্ধু সৌদি, সৌদি পাঠাইছিল। সেই সৌদি হুজুর দেখে লেখা দেখে পছন্দ করে ছয় কপি অর্ডার দিছিল। অর্ডার দিছিল আমরা আমাদের কাছে যত মানে যা কিছু খরচ হয়েছে সব কিছু ওই সৌদিবাসী ছেলেটাই দিছে, আমরা ওইটা ওকে করে পাঠিয়ে দিছি।
আচ্ছা, আমি এখন জানতে চাচ্ছি যে আপনার মেয়ে অলরেডি পাঁচবার কোরআন খতম দিয়েছে, আপনার পরিবারে বা আপনার বাবার পরিবারে বা আপনার শ্বশুর বাড়ির পরিবারে কোরআন আরো কেউ পড়ে?
কোরআন আল্লাহর রহমতে হ্যাঁ সবাই পড়ে, আমি কোরআন পড়তে পারি, দুই মেয়ে কোরআন পড়তে পারে, আমি পারি না ভাই, এটা আমার কাছে খুব লজ্জিত আমি,
খতম দিয়েছে আপনি? আচ্ছা আচ্ছা, না না লজ্জা ওইটা তো হাদিসে আছে, আপনি না পারেন কাউকে শিখাবেন, কেউ শিখবে, তো এটা একটা আপনার বড় গৌরব না?
বুঝছেন? ওইটাই আমার কোরআন পড়তে পারে। আর আমার ছোট মেয়ে তো দেখতেছেন আপনারা আসছেন, কোরআন সে নিজে নিজে হাতে লিখছে। এটা আমরা আমার আমি কেন, আমাদের গোটা ফ্যামিলি আমরা খুশি, আমাদের গ্রামবাসী সবাই খুশি।
আচ্ছা, আমি একটু এখন গ্রামবাসীর মধ্যে কথা বলবো। আসলে মেয়েটা যে এই যে সফলতা অর্জন করছে, আপনারা গ্রামের মানুষ হিসেবে কি ভাবতেছেন, কি মনে করেন?
হ্যাঁ ভালো।
ভালোই হয়েছে, ভালো লাগছে।
মানুষও আসতেছে।
হ্যাঁ, মানুষ এই সবাই আসতেছে, সবাই দেখতেছে, সবাই ইয়ে করছে,
আমার শাশুড়ির কাছে কিছু শোনেন, বলুক। আমার শাশুড়ি আসছে নিজে,
হ্যাঁ, আচ্ছা, আপনার শাশুড়িকে?
প্রশংসা দিচ্ছে।
এই যে আমার শাশুড়ি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
এই আপনার নাতি নাতনি যে এই যে এত বড় একটা সফলতা অর্জন করছে, আপনি কি কখনো কোরআন পড়ছিলেন?
হ্যাঁ
পড়ছি তো,
আলহামদুলিল্লাহ, আপনি পড়ছেন। আপনার হাত ধরছে অবশ্যই মনে হয়, যে মনে হয় না কি
হ্যাঁ
দাদির হাত নাতি হচ্ছে, নাতি
আপনাকে কিরম লাগতেছে?
ভালো। নাতিনি এখন ওই যে কোরআন লিখিছে সব।
গৌরব, গর্ব যে আমরা আমার নাতি এটা এটা করছে, জেনারেলে পড়ালেখা করে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
অনেকে মাদ্রাসায় থাকলেও চেষ্টা করলেও পারে না, বা এনার্জি হয় না।
না না, আমার ছোট নাতিটাই পড়াইছে ওকে।
তো যাই হোক, আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা পাওয়া দুটিখানি কথা কেউ বলেন তো?
না
আপনার বাসায় কাকু করতে পারছেন এইভাবে?
না,
আপনি পারছেন? আপনি পারছেন? আমিও পারি নাই।
কেউ পারেও নাই, শুনিও নাই, দেখিও নাই, প্রথম শুনছি দেখলাম।
হ্যাঁ, আমরাও পারি নাই, বুঝেন নাই, ছেলেদের এইভাবে মানুষ করতে পারি নাই।
না,
অথচ সে জেনারেলে পড়ে তিরিশ পারা কোরআন হাতে লেখছে, এটা কিন্তু আমাদের জন্য একটা বড়
হাতে লিখছে,
আর একটা ছবি নেন তো, এই যে বড় আর বড় আম্মু আসছে, না চলে কাছে এর লাইন
পাওয়া। হ্যাঁ, আসেন আসেন।
মাথা ঢাকাটা।
হ্যাঁ হ্যাঁ,
আপনিও যান, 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 সমস্যা নেই। হ্যাঁ, আর পিছিয়ে আছেন কেন?
মা তুমি তাকাও একটু। হ্যাঁ, আচ্ছা, আপনি বাচ্চার কে হন?
বড় আম্মু হ্যাঁ, আমি এই শিক্ষা করছি ছোটতে।
আপনি ওকে শিখাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোরআন শিখেছেন ছোটতে? কত বছর বয়সে কোরআনটা শিখেছেন ওনাকে?
ছোটতে।
কত ছোট?
এই সব এতটুকু আমি শিক্ষক।
তিন চার বছর।
আপনি ওনাকে শিখাইছেন?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। কতগুলো বাচ্চা এইভাবে কোরআন পড়া শিখেছেন?
আমি গোটায় পাড়াতে শিখেছি।
তো এই গোটায় পাড়া যতগুলো শিখেছেন তার মধ্যে যে সুমা, সুমার যে প্রতিভাটা, এটা কারোর মধ্যে পাইছেন না সুমারে পাইলেন?
এ হ্যাঁ, আমার হ্যাঁ, এই সুমারে পেলাম।
এটা একটা সফলতা আপনার, আপনারও একটা সুনাম।
হ্যাঁ হ্যাঁ, আমি গুরু মনে করেন এখন আবার শিক্ষা হচ্ছে, এই যত লোকজন আমি শিক্ষক।
এলাকার ছোট বড় সবাইকে কোরআন পড়াচ্ছেন, আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা।
জি, এখন পাইতে পারিনি অবশ্য।
যাই হোক, চোখে চশমা দিবেন, তাহলে চশমা লাগে, ক্লিয়ার দেখেন,
হ্যাঁ, না আমি চশমা এখন দেইনি, এমনি আমি কোরআন পড়তে পারি। প্রত্যেক দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সুর ঘরে শুতে দেওয়ার পর নিয়ে কোরআন পড়ি।
সমস্যা হয় না।
আল্লাহ তিরিশ জি।
তো এই যে আপনার গ্রামের এই যে মাঝাপাড়ার যে সুমা, দেশের অনেক অনেক মানুষ আজকে তার জন্য দোয়া করতেছে, যে তার শিক্ষক যে তাকেও অবশ্যই দোয়া করবে।
হুম, জি।
আপনাদের মতন শিক্ষক প্রতিটা গ্রামে যদি থাকে তাহলে ভালো না? তো অনেকেই কিন্তু হিংসা পড়ায় না, অক দ্বারায় পড়াবার নাই, অক দ্বারায় পড়াবার নাই, কিন্তু আসলে ইসলাম নিয়ে কোনো হিংসা চলে না।
না না,
তা মনে করেন ও ওই সুমাকে দেখে অনেকেরই শিক্ষা নেওয়া উচিত।
জি,
সুমার মতন মেয়ে বাংলার ঘরে ঘরে জন্ম নেব, ঘরে ঘরে সুমার মতন মেয়েরা জন্ম নেব, যে হাতে লেখা কোরআন শরীফ, যে এত সুন্দরভাবে একটি কোরআন শরীফ লিখেছে, যে হুবাহুব কলম।
অনেক ধন্যবাদ। না।
আচ্ছা, কি কালি ব্যবহার করছো তুমি? এটা
হুম, জেল পেন।
জেল পেন দিয়ে এগুলো ডাইরেক্ট লিখছো একবারে।
জি।
আমাদেরকে একটু লিখে দেখাতে পারবা?
হুম।
হচ্ছে সুমার পরিবার, এই ওনার বাবা মা, নানি, অনেকেই আত্মীয় স্বজন আছে। আর ওনাদের বাড়ির অবস্থা এই দেখেন, এই যে একটা টিন সেট বাড়িতে যে একটা প্রতিভাবান মেয়ে আছে, আমরা এখন দেখব সুমা।
আমাকে সোজা করে দেখেন বাবা।
না, এটা সুমার পড়া টেবিল।
জি।
আচ্ছা আচ্ছা,
একটা বিয়ে তো সমস্যা হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি সুমার হাতের হুবহুব কোরআনের যে পৃষ্ঠাতে ডিজাইন থেকে সেই ডিজাইনগুলো তুমি নিজে করছো?
জি জি।
আলহামদুলিল্লাহ। দেখো ফ্যান লাগবে মাথায়, তুমি একটু উপরে উঠো, আমি একটু দেখি, হ্যাঁ একটু আমাকে দেখাও।
মা তুমি উপরে ওঠো মা,
হুম।
এটা সুমার
ক্যালিগ্রাফি গুলো কি দেখাবো?
হ্যাঁ হ্যাঁ
আর শখের হাতের লেখা কোরআন শরীফ, সোমা আক্তার। আলহামদুলিল্লাহ খুব ভালো হুবহু লিখেছে, আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ পারা কোরআন সে লিখেছে হাতে। আরো জুম করে দেখাচ্ছি আপনাদের। আচ্ছা ওঠো ওঠো, তুমি ওঠো, দেখো ফ্যান লাগবে।
যাও মা, তুমি উপরে ওঠো, তোমার একটু পিছাও বাবা, পিছাও পিছাও পিছাও। ছোট জায়গা তো, পরে তোমার দেখাই গেল, পরে দেখাই।
এটা এগুলা কোথা থেকে দেখে করলা?
ইউটিউব।
হ্যাঁ, ইউটিউবে।
ইউটিউব। জি,
আচ্ছা আচ্ছা,
ইউটিউবে, ফেসবুকে।
এখানে কি তোমার তিরিশ পারা কোরআনে এখানে আছে?
জি।
এখানেই কমপ্লিট?
আহ, না না, আর দশ পারা ওই যে বাইরে আছে, ওইটা বের করি নাই।
আরো ও ও আরো দশ পারা ভিতরে রাখে দিছো?
বের করবো ওগুলাও। হ্যাঁ, মানে এগুলো এমনি দশ পারা দশ পারা করে আলাদা রাখছি, বুঝতে তো পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, একটু উল্টাই দেখাও তো আমাদেরকে পৃষ্ঠাগুলো, এই পৃষ্ঠাগুলা
হুম।
এ স্বর্গীয় পালাও করে রে।
আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি সুপ্রিয় দর্শক। হাতের লেখা তো এত সুন্দর। আচ্ছা সুমা, আমরা দেখেছি বেশ ভালো লাগলো। তুমি আগামীতে তোমার কি ইচ্ছা আছে, কি শখ আছে, তুমি কি করতে চাও?
আমি আগামীতে চাই যেন আমি যেন ইসলাম প্রচার করতে পারি, আমার ফ্যামিলি যেন পাশে দাঁড়াতে পারি, ফ্যামিলির জন্য যেন কিছু করতে পারি এবং তার পাশাপাশি যেন মানুষকেও যেন কিছু একটা মানে দিনে যেন শিক্ষা দিতে পারি, এমনই প্রত্যাশা আছে।
আচ্ছা, তুমি দেশবাসীর কাছে একটু কিছু বলো, যারা এই ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলো।
জি, আমি সবার কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি তিরিশ পারা যেমন লিখতে পারছি, আমি যেন সে অনুযায়ী কোরআন সুন্নাহ অনুযায়ী যেন চলতে পারি। আর আমি যে কোরআনটা লিখছি আলহামদুলিল্লাহ অনেক শান্তি পেয়েছি। আমি আপনাদের কাছে জানাতে চাই, আপনাদের কারো যদি আগ্রহ থাকে তাহলে আপনারাও লেখা শুরু করে দেন। আমি আট মাস আহ, সময় নিয়ে লিখছি, আপনারা বেশি সময় নিয়ে লিখবেন বা কম সময় লিখতে পারবেন। আপনারাও লিখেন, দেখবেন অন্য ধরনের একটা শান্তি আছে কোরআন লেখার মধ্যে। আলহামদুলিল্লাহ যে শান্তিটা আমি পেয়েছি এবং এখন কোরআন লেখার পরে এখন আমি মানে আরো বেশি আনন্দিত যে আলহামদুলিল্লাহ আমি এত পরিশ্রমের পরে দীর্ঘ আট মাস প্রচেষ্টার পর আমি কোরআন লিখতে সফল হয়েছি। এটা আপনাদের কাছে এবং আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য।
আচ্ছা ঠিক আছে সুমা, তুমি আমরাও দোয়া করি তুমি আগামী ভবিষ্যতে তোমাকে দেখে অনেকেই কোরআন লেখা শিখুক, ত্রিশ পারা কোরআন লেখা শিখবে, সেটাও আমরা প্রত্যাশা রাখি। প্রতিটা ঘরে ঘরে তোমার মতন সুমা জন্ম নেক, আমরাও এটা দোয়া করি। বাংলার জমিনে কোরআনের আলো ছড়িয়ে পড়ুক, এই প্রত্যাশা আমরাও রাখি। তো তুমি ভালো থাকবা। হুম, দেখো, হ্যাঁ দেখো সুপ্রিয় দর্শক, আর একটু উঁচু উঁচু করো, আমি দেখি। সোমা আক্তার আমাদের সামনেই সে আয়াত, কি আয়াত লেখলা এটা? কোন দোয়া?
বাকারা
সূরা বাকারার একটি আয়াত।
পাঁচ আয়াত
হ্যাঁ,
পাঁচ আয়াত থেকে পাঁচ, ছয়, সাত, আট, আট আয়াত পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, সূরা বাকারার একটি আয়াত সোমা আমাদের সামনে লিখে এইমাত্র দিল, আপনারা দেখতেছেন। সোমার জন্য সকলে দোয়া করবেন। সোমা আগামীর ভবিষ্যতে সোমা আরও কিছু ইসলাম এবং কোরআন সম্পর্কে তার জ্ঞান অর্জন হোক, কিছু তৈরি করে আরও দেখাক, এই প্রত্যাশা আমরা রাখি। আসসালামু আলাইকুম।